Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আপনার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা মর্নিং ওয়াক, আরও একটা নতুন দিন শুরু হলো। চারিদিকে পাখির কলরব, দেখো কি সুন্দর পাখি ডাকছে। গতকাল মানে তাতুন ছিল না, মন টন একটু খারাপও ছিল, ওই জন্য সেরকম মানে ব্লগ করা হয়নি। আজকে এইমাত্র খেলা শেষ হলো সাউথ আফ্রিকা আর শ্রীলঙ্কা, যেখানে সাউথ আফ্রিকা 6 উইকেটে জিতলো। তার আগে কালকে ম্যাচগুলো একটু আপডেট দিয়ে দিই। কালকে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচে 6 উইকেটে জিতেছে পাপুয়া নিউগিনিকে হারিয়ে। আর পরের ম্যাচটা যেটা ওমানের সঙ্গে নামিবিয়া, দারুণ ইন্টারেস্টিং খেলা হয়েছিল। প্রথমে মানে 20 ওভারের শেষে সেম সেম স্কোর, আর তারপর সুপার ওভারে নামিবিয়া 21 করেছিল, আর তারপর ওরা 10 রান করেছিল, মানে 11 রানে জিতলো। দারুণ ম্যাচ হয়েছিল ওই ম্যাচটা। আর আজকে শ্রীলঙ্কার তো জানি না কি, মানে যেহেতু স্কোরটাই ফলো করলাম, যে মানে 78-এ অল আউট হয়ে গেছিলো শ্রীলঙ্কা। আর সাউথ আফ্রিকা ওদেরও 4টে উইকেট চলে গেছিলো ওই 79 চেস করতে গিয়ে। যাই হোক, সাউথ আফ্রিকা জিতেছে, এখন দেখলাম 6 উইকেটে জিতলো। এটা মোটামুটি এখনকার অবধি IPL T20 world কাপের খবর। স্কোর বোর্ডটা একটু ভালো করে দেখলাম যে এনরিক নোকিয়া মানে সাউথ আফ্রিকার, ও তো মানে অসাধারণ বোলিং করেছে। 4 over 7 run, 4 over 7 run, 4 wicket, 17 dot ball, অসাধারণ স্পেলিং। মানে ওই পুরো মানে শ্রীলঙ্কার মানে ব্যাটিংটাকে পুরো নাড়িয়ে দিয়েছে। আর তারপরে মানে ওরা চেস করতে 18 ওভার নিল, মানে শ্রীলঙ্কাও খুবই ভালো মানে ব্যাটিং এবং ফিল্ডিং করেছে বোঝা যাচ্ছে। যাই হোক, দেখি রাতে সময় করে যদি হাইলাইটস দেখতে পারি এই খেলাটা। পরের দিন সকালবেলায় আজকের একটু নতুন দিন। আজকে সকালবেলা এই হাঁটতে হাঁটতে হাভেলিনা। নর্মালি ওরা দলে থাকে, আজকে সামহাও একজনকেই দেখতে পাচ্ছি, মানে আরও বাকিরা আছে, দেখা যাচ্ছে না। ওরা মানে সাঙ্গ পাঙ্গ নিয়ে থাকে, বাবা মা ছেলে পুলে সবাই। এখন 3টে মতো বাজে, অফিসের কাজ মোটামুটি শেষ হলো। আজকে দুপুরবেলা খেলাম ভাত, চিচিঙ্গা পোস্ত, আলু ফুলকপি তরকারি ছিল আগের দিনে। মানে সব কিছুই হচ্ছে নর্মাল, কিন্তু মানে মনটা আমাদের সবারই খুব খারাপ। মানে তাতুনকে আমরা খুবই মিস করছি আর কি। মানে এই নিয়ে শনি, রবি, সোম, মঙ্গল 4 দিন হয়ে গেল। আজকে যদিও মেসেজ পেয়েছি তাতুনরা ওখানে ঠিক আছে, ওদের ক্যাম্পিং অ্যাক্টিভিটি সব কিছু চলছে নর্মাল। তবু আমাদের মানে আমার, সুচিস্মিতা, তিতলি সবারই মনটা খারাপ আছে। তাতুনকে এতদিন না দেখে আছি, আর 4 দিন তারপরেই তাতুন চলে আসবে।
আজকে ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে দুটো ম্যাচ ছিল। সিক্স ম্যাচটা ছিল যেটা গ্রুপ বিতে ইংল্যান্ডের সঙ্গে স্কটল্যান্ডের, সেটা বৃষ্টিতে আর কি অ্যাবান্ডন হয়ে গেছে। স্কটল্যান্ড 10 ওভারে 90 রান করেছিল, পরে বৃষ্টি হয়েছে আর ফলে ইংল্যান্ডকে চেস করতে হয়নি, পয়েন্টটা শেয়ার হয়ে গেছে। আর গ্রুপ ডিতে একটা ম্যাচ ছিল নেপাল আর নেদারল্যান্ড, যেখানে নেপাল 109 করেছিল, নেদারল্যান্ড চেস করে 6 উইকেটে জিতেছে, ফলে নেদারল্যান্ড 2 পয়েন্ট হলো। আর আগামীকাল গ্রুপ এতে ভারতের খেলা, ইন্ডিয়ার খেলা আয়ারল্যান্ডের সাথে। এটা মোটামুটি ওয়ার্ল্ড কাপ ক্রিকেট T20 cricket. পরের দিন সকালবেলায় এই যে র্যাডিশ নিলাম আর আইসক্রিম নিলাম। গরমকাল, তিতলি ঘরে আছে, আইসক্রিম। আর খেলা শুরু হয়েছে, দেখলাম স্কোর, ইন্ডিয়া টসে জিতে ফিল্ডিং করছে, আয়ারল্যান্ড একটা উইকেট হারালো এখন। অর্শদীপ সিং আউট করলো প্রথম, বোধহয় 4 রানে 1 উইকেট, সেকেন্ড ওভার। দেখা যাক কী হয়। ওমা, বিল করতে করতে বেরোতে বেরোতে দেখলাম আরেকটা উইকেট পড়ে গেল। অর্শদীপ সিং এর সেকেন্ড ওভারে আরেকটা উইকেট, মানে দুটো উইকেট পড়ে গেল আয়ারল্যান্ড, 9 ফর 2 সেকেন্ড ওভারের শেষে। দুপুরবেলা 3টে মতো বাজে, মোটামুটি কাজ অনেকটাই গুছিয়ে এনেছি। আজকে মিতা অনেক রকমের ডাল করছে, প্রচুর রকমের ডাল। আজকে ডাল খাওয়া হবে রাতে। ইন্ডিয়ার খেলা ছিল, ইন্ডিয়া 8 উইকেটে জিতলো আজকে, আয়ারল্যান্ডকে হারালো। 94 চেস করতে গিয়ে 8 উইকেটে। সরকার রোহিত শর্মা একটু ইনজিওর্ড হয়েছে কিন্তু পরে শুনলাম যে ঠিকঠাকই আছে। খেলাটা এখনও দেখা হয়নি, আজকে হোপফুলি রাতে রেকর্ডিং করে রেখেছি, রাতে পুরো খেলাটা অ্যাটলিস্ট ইন্ডিয়ান ইনিংসটা দেখবো। তাতুনের কোনো খবর নেই এখনও, মানে কিন্তু মোটামুটি আজকে বুধবার হয়ে এলো, আর 3 দিন বাদেই তাতুনকে দেখতে পাবো আমরা। এবার আস্তে আস্তে একটু আনন্দ হচ্ছে। বিকালবেলা সন্ধ্যা 6:30 মতো বাজে। আজকে এখন সেকেন্ড খেলাটা চলছে অস্ট্রেলিয়ার সঙ্গে ওমানের। অস্ট্রেলিয়ার ফার্স্ট ম্যাচ এটা গ্রুপ বিতে। অস্ট্রেলিয়া 114 করেছে 3 উইকেটে। এই লাস্ট একটা ওভারে দেখলাম যেখানে মার্কাস স্টয়নিস 4টে 6 মারলো, 26 রানের ওভার। আর আরেকটা ম্যাচে পাপুয়া নিউগিনির সঙ্গে উগান্ডা খেলা চলছে, যেখানে পাপুয়া নিউগিনি 77 অল আউট হয়েছে আর উগান্ডা 25 ফর 4। দুটো ম্যাচ চলছে, দেখা যাক কী রেজাল্ট হয়। অস্ট্রেলিয়া আর ওমানের যে খেলাটা চলছিল, অস্ট্রেলিয়া 166 টার্গেট রাখলো ওমানের জন্য। 50 ফর 3 হয়ে গেছিলো। ডেভিড ওয়ার্নার 51 বলে 54, কিন্তু মার্কাস স্টয়নিস যে ইনিংসটা খেললো 35 বলে 66, 186 স্ট্রাইক রেট। মানে এই একজনকে দেখলাম যে আইপিএল এর মতো মেজাজে খেলো, উইকেট যতই খারাপ হোক আর যাই হোক, ইউএসএ তে উইকেট নিয়ে অনেক কথা হচ্ছে, উইকেট মানে it's not batting friendly, মানে বল পড়ে ঠিক মতো ব্যাটে আসছে না, কিন্তু স্টয়নিস আজকে অসাধারণ একটা ইনিংস খেলে দিল। স্টয়নিসের জন্যই মোটামুটি অস্ট্রেলিয়ার রানটা একটা ভদ্রস্থ রান, 164। দেখা যাক এবার ওমান এটা চেস করতে পারে কিনা।
আজকে ওমান আর পাপুয়া নিউগিনি যে ম্যাচটা ছিল, তাতে ওমান হারিয়ে দিল পাপুয়া নিউগিনিকে। ওমান না, সরি, উগান্ডা পাপুয়া নিউগিনিকে হারিয়ে দিল। ফার্স্ট উইন ওদের এই ওয়ার্ল্ড কাপে। আর ওমান চেস করছে অস্ট্রেলিয়ার 164। অস্ট্রেলিয়া শেষ অবধি হারিয়ে দিয়েছে ওমানকে 39 রানে। ব্যাস, আজকের দিনটা মোটামুটি এখানে শেষ হলো। বাড়িতে কথা বললাম বাবার সাথে, এবার ব্লগটা প্রসেস করতে দেবো। সবাই ভালো থেকো, তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে দেখা হবে।